বহুল প্রতীক্ষিত আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে নিয়ে নানা আলোচনা, সমালোচনা, পর্যালোচনা, দ্বিধা, দ্বন্দ্ব, ঘোলাটে অবস্থা। তবে আজকের যে সংবাদটি, এই সংবাদটিতে অনেকটাই একদম ক্লিয়ার যে ফেব্রুয়ারিতেই, রোজার পূর্বেই অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। তো এখানে আজকে প্রধান উপদেষ্টা যেটি বক্তব্য রাখলেন সেটি হচ্ছে যে নির্বাচন নিরপেক্ষ করার জন্য যা কিছু প্রয়োজন আমরা তা করব, এটি প্রধান উপদেষ্টা বলেছেন। নির্বাচন একটি মহা আয়োজন, যিনি শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সক্ষম সেই ব্যক্তিকেই আমরা বেছে নেব, এটি আমার তত্ত্বাবধানে থাকবে। চমৎকার একটি কথা আসলে। এটি 21শে অক্টোবর মঙ্গলবার এই সংবাদটি গণমাধ্যমে উঠে এসেছে। যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপি নেতাদের সাক্ষাৎ। মঙ্গলবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির নেতারা সাক্ষাৎ করেন। এ সময় আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনে সরকারের প্রস্তুতি নিয়ে বিস্তারিত আলোচনায় তিনি এসব কথা বলেন। বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদ। সরকারের পক্ষ থেকে পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ, আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল ও শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান বৈঠকে অংশ নেন। এই সময় বিতর্কিত কোনো কর্মকর্তা, বিশেষ করে স্বৈরাচারী আওয়ামী লীগ শাসনামলে নির্বাচনী দায়িত্ব ছিলেন এমন কোনো কর্মকর্তাদের আসন্ন নির্বাচনের দায়িত্ব পালন থেকে বিরত রাখার আহ্বান জানান বিএনপি নেতৃবৃন্দ। নির্বাচনের আগে প্রশাসনে রদবদলের ক্ষেত্রে নিরপেক্ষতা বজায় রাখার জন্য প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান তারা, বিএনপি নেতাকর্মীরা। প্রধান উপদেষ্টা যেটা বললেন আর কি, প্রধান উপদেষ্টা বিএনপি নেতৃবৃন্দকে জানান, জনপ্রশাসন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসেবে নির্বাচনের আগে প্রশাসনের যাবতীয় রদবদল সরাসরি তার তত্ত্বাবধানে থাকবে, মানে হবে আর কি। তিনি বলেন, জেলা প্রশাসক পদে নিয়োগের ক্ষেত্রে যোগ্যতার ভিত্তিতেই কর্মকর্তাদের বাছাই করে নির্বাচনের আগে যথোপযুক্ত স্থানে নিয়োগ দেওয়া হবে। তিনি বলেন, আমাদের দায়িত্ব নিরপেক্ষ থাকা, নির্বাচন একটি মহা আয়োজন, এখানে যিনি শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সক্ষম সেই ব্যক্তিকে আমরা বেছে নেব। বৈঠকে পুলিশের নিয়োগ ও বদলি প্রক্রিয়া নিয়েও কিছু পর্যবেক্ষণের প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরেন বিএনপির নেতৃবৃন্দ। জাতিসংঘ সাধারণ অধিবেশনে রাজনৈতিক নেতৃবৃন্দের সম্পৃক্ত করায় এবং জুলাই জাতীয় সনদ 2025 স্বাক্ষর অনুষ্ঠান সফলভাবে আয়োজন করতে পারায় সরকারকে অভিনন্দন জানায় বিএনপি।
এর পাশাপাশি সম্প্রতি দেশের বিভিন্ন স্থাপনায় সংঘটিত একাধিক অগ্নিকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেন বিএনপির নেতৃবৃন্দ। এই যে এখানেই আসলে এখানে একটি কথা বলা বাহুল্য যে আগামী নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হলে বিএনপি 100% বিএনপি ক্ষমতায় চলে আসবে। তো বিএনপি যাচ্ছে কোনো ব্যাঘাত যাতে, কোনো বিশৃঙ্খলা যাতে তৈরি না হয় নির্বাচনের পূর্বে এবং নির্বাচনটা যেন খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়ে যায়। কারণ 16টা বছর ধরে আপনারা জানেন একটি সরকার ক্ষমতার জোরে বা শক্তি দিয়ে যেভাবে হোক 16 বছর জোর করে ক্ষমতায় টিকেছিলেন। এই 16টা বছর অন্যান্য যারা দলীয় নেতাকর্মী আছে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত, বিপদগ্রস্ত এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছিলেন এবং বাস্তুচ্যুত হয়েছিলেন অনেকেই এবং দেশ ছাড়া হয়েছিলেন অনেকেই। তো এখন এই একটা যে নির্বাচন বহুল প্রতীক্ষিত, আমি এই জন্যই বললাম যে অনেক আশার একটা প্রতিফলন ঘটতে যাচ্ছে এই আগামী নির্বাচনটিকে ঘিরে। একটি নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, মানুষের ভোট তার ব্যালট বক্সে দিবে নিজের মতো করে, এই যে আশা আকাঙ্ক্ষা, এই আশা আকাঙ্ক্ষাটা দীর্ঘদিন ধরে বাংলাদেশের মানুষ পুষে রেখেছে। তারা তাদের নিজেদের ভোট দিতে চান শান্তিপূর্ণভাবে। তো এসব ঘটনা যাতে এই নির্বাচনে যাতে কোনো ব্যাঘাত না ঘটে বা এই যে অগ্নিকাণ্ডের মতো ঘটনাগুলোকে আমাদের মনোবল, যেমন বাংলাদেশের মানুষের মনোবলও একটু ভেঙে দেয় যে কি ঘটতে যাচ্ছে আসলে, পরপর একদিনের মধ্যে তিনটি অগ্নিকাণ্ড, আরও সামনে কোনো ভয়াবহ কোনো ক্ষতির সম্মুখীন হতে পারে কিনা, কোনো বিশৃঙ্খলা হতে পারে কিনা, এইসব বিষয় নিয়ে আসলে বিএনপি উদ্বেগ প্রকাশ করে বলেন যে অগ্নিকাণ্ডের ঘটনার গভীর উদ্বেগ প্রকাশ করেন বিএনপির নেতৃবৃন্দ। এসব ঘটনা অন্তর্ঘাতমূলক কিনা সে বিষয়ে অনুসন্ধানেরও আহ্বান জানান তারা। দেখছেন, এটাই কারণ এই ঘটনাগুলো কারা ঘটাচ্ছে এই বিষয়গুলোকে একদম সুস্পষ্টভাবে মানে অনুসন্ধান করে এটি একটা মানুষ তো জানতে চাচ্ছে ঘটনাগুলো কীভাবে ঘটছে, তো এগুলো প্রকাশ করার জন্য বলেছে যে অনুসন্ধানের আহ্বান জানান। চলমান রাজনৈতিক সংলাপের অংশ হিসেবে আগামীকাল বুধবার বাংলাদেশে জামায়াতে ইসলামের প্রতিনিধি দলের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক অনুষ্ঠিত হবে। সংবাদ বাসস, বাংলাদেশ সংবাদ সংস্থা।